তৃণমূলকে তিনশো ষাট ডিগ্রি আক্রমণ করতে হবে, ছাব্বিশের যুদ্ধে কোনো ঢিলেমি নয়, বঙ্গ বিজেপিকে বার্তা দিলেন অমিত শাহ। এই মুহূর্তে যে বড় খবর আমরা নজর রেখেছি, তৃণমূল কংগ্রেসকে তিনশো ষাট ডিগ্রি আক্রমণ করতে হবে, ছাব্বিশের যুদ্ধে কোনো ঢিলেমি নয়, বঙ্গ বিজেপির নেতৃত্বকে বার্তা অমিত শাহের। আর কি নির্দেশ দিলেন অমিত শাহ বাংলায় এসে, জানতে কথা বলবো আমাদের সহকর্মী প্রদীপ্ত এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। প্রদীপ্ত, বঙ্গ বিজেপি নেতাদের কি বার্তা দিলেন অমিত শাহ, কি নির্দেশ দিলেন ভোটের আগে?
দেখো, গতকাল প্রায় দু ঘন্টার কোর গ্রুপের সঙ্গে তিনি বৈঠক করেন এবং যে বৈঠকে বঙ্গ বিজেপির যারা কেন্দ্রীয় পর্যবেক্ষকরা রয়েছেন, অর্থাৎ ভূপেন্দ্র যাদব, সুনীল বনসাল, বিপ্লব দেবরাও, তারাও যেমন ছিলেন, এই রাজ্য থেকে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্যরাও ছিলেন। তার পাশাপাশি ভিন রাজ্য থেকে যে বারো জন নেতাকে এই রাজ্যের বিভিন্ন জেলা এবং জোনগুলোর দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকে নিয়েই মূলত এই বৈঠক করেছিলেন অমিত শাহ।
হুম হুম
এবং সেখানে তিনি স্পষ্ট করে দিয়েছেন যে দলের যে যেখানেই যে কোনো বিবাদ থাকুক না কেন, বিভেদ থাকুক না কেন, সে সবকে ভুলে গিয়ে ঝাঁপাতে হবে এই রাজ্যের জয়ের জন্য এবং তার জন্য দলের শাখা, সংগঠন, মোর্চা, মূল সংগঠন সবাইকে এক সূত্রে বেঁধে এই কাজটা করতে হবে এবং তৃণমূল কংগ্রেসকে কোথাও কোনোভাবেই রেয়াত করা যাবে না। যার যেখানে, অর্থাৎ বিজেপি নেতৃত্বের যার যেখানে যতটুকু ক্ষমতা আছে সেই ক্ষমতা দিয়েই তৃণমূলকে আক্রমণ করতে হবে এবং খুব তাৎপর্যপূর্ণভাবে তিনশো ষাট ডিগ্রি আক্রমণের কথা বলছেন।
হুম হুম
এবং দীপ, তোমায় বলে রাখি, অমিত শাহ কিন্তু মাওবাদী দমনের ক্ষেত্রেও এই তিনশো ষাট ডিগ্রির কথা বলছেন, ঠিক একইভাবে সন্ত্রাসবাদ দমনের ক্ষেত্রেও সেই কথাই বলছেন এবং সেই প্রসঙ্গেই এই রাজ্যের ক্ষেত্রে ক্ষমতার বদলের জন্য তারা তৃণমূলকে আক্রমণ করতে চান সেটা স্পষ্ট করে দিয়েছেন এবং কোনো ঢিলেমি কোনোভাবেই বরদাস্ত করা হবে না, কোথাও কোনো ঢিলেমি যেন না দেখানো হয় এই আগামী কয়েক মাসের জন্য, সেটাও তিনি স্পষ্ট করে দিয়েছেন।
হুম হুম
এবং একই সঙ্গে আরো একটি গুরুত্বপূর্ণ বার্তা তিনি দিয়েছেন দলীয় নেতৃত্বকে যে যখন খুশি যা খুশি মন্তব্য করা যাবে না, তার কারণ বেশ কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিভিন্ন মন্তব্যের জন্য জনমানসে বিজেপির ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, সেই কথাও তাদেরকে মাথায় রাখতে হবে বলে শমীক ভট্টাচার্যদের স্পষ্ট নির্দেশ দিয়ে যাচ্ছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
আচ্ছা, বেশ, হুম
দীপ, দেখার বিষয় যে আজকে সাংসদ বিধায়কদের নিয়ে যখন বৈঠক করবেন সেখানেই বা তিনি কি বলেন এবং মহানগর জোনের একেবারে মন্ডল স্তর থেকে বুথ স্তর থেকে যে কর্মীদের নিয়ে সায়েন্স সিটি অডিটোরিয়ামে তার বৈঠক করার কথা রয়েছে সেখান থেকেই বা কি পেপটক দিয়ে এই রাজ্যের তিন দিনের সফর শেষ করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, সেদিকেই নজর রয়েছে সকলের।
বেশ, হুম, অনেক ধন্যবাদ প্রদীপ্ত।
चौदह सालों से भय और भ्रष्टाचार ये बंगाल का पहचान बना हुआ है। बीजेपी सरकार का संकल्प पंद्रह अप्रैल दो हज़ार छब्बीस के बाद जब भारत भाजपा सरकार बनेगी, बंग गौरव, बंग संस्कृति, उसके पुनर्जागरण की हम फिर से शुरुआत करेंगे। और विवेकानंद जी, बंकिम बाबू और गुरुवर टैगोर, और श्यामा प्रसाद मुखर्जी के स्वप्न का बंगाल बनाने का हम फिर से एक बार प्रयास करेंगे। मैं कहा दो तिहाई बहुमत के साथ सरकार बनाएंगे, टू थर्ड मेजोरिटी के साथ सरकार बनाएंगे, तो टारगेट हो ही गया।
ছাব্বিশের ভোটে বিজেপি দুই তৃতীয়াংশ আসন নিয়ে ক্ষমতায় আসবে বলে অমিত শাহের দাবির পাল্টা জবাব দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার পগার পার হবে বলে বিজেপিকে খোঁচা তৃণমূল সুপ্রিমোর।
ইসবার কেতনা হোগা? আজকে নাকি বলেছেন দুঃশাসন বাবু, তার দুই চোখে, এক চোখে দুর্যোধন আর এক চোখে দুঃশাসন, বলেছেন দুই তৃতীয়াংশ পাবো। এখন আর বলতে পারছে না ইসবার দোষও পার, এবার বলতে হবে এবার তুমি দেশ থেকে বার। বাংলা জিতে তোমাকে দেশ থেকে কি করে তাড়াতে হয় গণতন্ত্রের মাধ্যমে। বাংলায় পথ দেখাবে, বাংলায় দিশা দেখাবে, বাংলায় সারা ভারতবর্ষ জুড়ে সবাইকে সাহায্য করবে।
তরজার ইস্যু অনুপ্রবেশ। অমিত শাহ আর মমতা বন্দ্যোপাধ্যায়ের বাগযুদ্ধে জমজমাট বঙ্গ রাজনীতি। অনুপ্রবেশের দায় সরাসরি মুখ্যমন্ত্রীর ঘাড়ে চাপিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। পাল্টা পহেলগাঁও, দিল্লি বিস্ফোরণ কাণ্ডের প্রসঙ্গ টেনে অমিত শাহকে আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়। সীমান্তে কাঁটাতারের জন্য জমি দিচ্ছে না বলেও রাজ্য সরকারকে কাঠগড়া তুলেছেন শাহ। পাল্টা বিএসএফ এর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী।
अगला चुनाव घुसपैठियों को निकालने के मुद्दे पर और घुसपैठ रोकने के मुद्दे पर लड़े जाने वाला है।
আগামী বিধানসভা নির্বাচনে বাংলায় অনুপ্রবেশই হতে চলেছে অন্যতম বড় ইস্যু। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আর মুখ্যমন্ত্রীর বাগযুদ্ধ থেকেই তারও স্পষ্ট হয়ে গেল।
বাংলায় শুধু অনুপ্রবেশকারী, কাশ্মীরে নাকি নেই। তাই যদি সত্যি হয় বন্ধু, পহেলগাঁও তাহলে কি আপনারা করলেন?
এসআইআর এর বহু আগে থেকেই রাজ্যে অনুপ্রবেশের অভিযোগে সরব বঙ্গ বিজেপি। সংসদেও এই ইস্যুতে তৃণমূলকে নিশানা করেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। বছর শেষে বঙ্গ সফরে এসে ফের অনুপ্রবেশের অভিযোগে শান দিলেন অমিত শাহ। নিশানায় খোদ মুখ্যমন্ত্রী।
कोई राज्य सरकार ऐसा ऐसी हो सकती है जो घुसपैठियों की पनाहगाह अपने राज्य को बना दे? इसका जवाब बंगाल की मुख्यमंत्री ने बंगाल के चुनाव में दे।
পাল্টা অমিত শাহকে বিদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় টেনে আনলেন পেহেলগাঁওয়ে জঙ্গি হামলা ও দিল্লিতে বিস্ফোরণ কাণ্ডের প্রসঙ্গ।
দিল্লিতে কিছুদিন আগে যে ঘটনা ঘটে গেল, অনুপ্রবেশকারী বাংলা ছাড়া কোথাও নেই, তাহলে কি আপনারা করলেন? যত দোষ বাংলা, এই রাজনৈতিক হ্যাংলা।
এসআইআর এ কত অনুপ্রবেশকারীর নাম বাদ গিয়েছে? কমিশনকে তথ্য প্রকাশ করার চ্যালেঞ্জ ছুড়েছিল তৃণমূল কংগ্রেস।
এদিন অনুপ্রবেশকে অস্ত্র করার পাশাপাশি বাংলার শাসক দলের বিরুদ্ধে সীমান্তে কাঁটাতারের জন্য জমি না দেওয়ার অভিযোগ তোলেন অমিত শাহ। তা নিয়েও চলল কথার লড়াই।
आपकी ही सरकार है जो जमीन नहीं देती है, जिसके कारण फेंसिंग का काम समाप्त नहीं होता है।
জিজ্ঞেস করুন দুঃশাসন মন্ত্রী, বিএসএফ কার হাতে? অনেক জমি তোমায় দিয়েছি, কিন্তু তুমি করতে পারোনি। আগে ওগুলোর কাজ শেষ করো, তারপরে আবার দেব।
পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশ সীমান্ত দু হাজার দুশো সতেরো কিলোমিটার দীর্ঘ। এর মধ্যে উত্তরবঙ্গে ছয় জেলা মিলিয়ে সীমান্ত মোট এক হাজার তিনশো তিন কিলোমিটার। দক্ষিণবঙ্গে পাঁচ জেলায় সীমান্ত নশো চোদ্দ কিলোমিটার। উত্তরবঙ্গের একশো চার কিলোমিটার সীমান্ত কাঁটাতারহীন। দক্ষিণবঙ্গে চারশো পঁয়ষট্টি কিলোমিটার অরক্ষিত।
The state, we are a federal entity. State has got certain responsibilities, the center has got certain duties. Both of them will go join together. If there is any hitch, we will certainly sort it out.
অনুপ্রবেশ দরজায় কাঁটাতারের জন্য জমির কথা উঠেছে। সীমান্ত প্রহরার দায়িত্বে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের আওতায় থাকা বিএসএফ এর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। তেমনি অনুপ্রবেশকারীরা বাংলায় ঢুকে কিভাবে সচিত্র পরিচয়পত্র হাতে পেয়ে যাচ্ছে, তরজা জুড়েছে সেই বিতর্কেও।
তোমার তো বর্ডার করার কাজ নয়, তুমি এখন দেড় কিলোমিটারটাকে পঞ্চাশ কিলোমিটার বাড়িয়ে দিয়ে গ্রামে গ্রামে ঢুকে বিএসএফকে দিয়ে থ্রেট করছো।
सीमा पर से कोई घुस कर आता है तो कहां जाता है? सबसे पहले सबसे पहले बंगाल के गांव में जाता है। आपका पटवारी क्या कर रहा है, आपका थाना क्या कर रहा है, क्यों इसको अरेस्ट नहीं किया जाता, क्यों उस पर केस दर्ज नहीं होता, क्यों इसको वापस भेजा नहीं जाता? जवाब है क्या आपके पास?
বিগত নির্বাচনগুলোতে অনুপ্রবেশের অভিযোগকে হাতিয়ার করে তৃণমূল কংগ্রেসকে কোণঠাসা করার চেষ্টা করেছিল বিজেপি, কিন্তু ভোট বাক্সে তার বিরাট প্রতিফলন দেখা যায়নি। এসআইআর পরবর্তী সময়ে বাংলার ভোটারদের মনে অনুপ্রবেশ ইস্যু কতটা দাগ কাটতে পারবে, চর্চার বিষয় সেটাই। সায়ন্ত ভট্টাচার্য, প্রদীপ্ত কান্তি ঘোষের রিপোর্ট, টিভি নাইন বাংলা।